আগামী ঈদে মুক্তি প্রতীক্ষিত যৌথ প্রযোজনার boss টু সিনেমার Allah Meherban শিরোনামের গান নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিতর্কের মুখে পড়েন নুসরাত ফারিয়া। গানে নুসরাত ফারিয়ার গেট আপ এবং নাচ নিয়ে বিতর্কের কারণে শেষ পর্যন্ত নিজেদের ইউটিউব চ্যানেল থেকে গানটি সরিয়ে নিতে বাধ্য হয় জাজ মাল্টিমিডিয়া। তবে সেই বিতর্কের পর অনেকটাই গুছিয়ে নিয়েছেন এই তারকা। এদিকে গত রোববার কলকাতায় অনুষ্ঠিত টেলিসিনে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে পারফর্ম করে আবার সরবে ফেরার ইঙ্গিত দিয়েছেন তিনি। সম্প্রতি বিতর্কিত এই গানটি নিয়ে বণিক বার্তার সাথে আলাপকালে পুরো ব্যাপারটাতে একটা ভুল বোঝাবুঝি আখ্যায়িত করেন এই নায়িকা। এ প্রসঙ্গে তিনি বলেন, কোন চরিত্রে নিজেকে কিভাবে পর্দায় তুলে ধরব সে সিদ্ধান্ত কিন্তু আমার একার নয়, পরিচালক, প্রযোজনা সংস্থাই বেশি ভূমিকা রাখে। সিনেমা নির্মাণে যারা জড়িত তারা সবাই ব্যাপারটা নিয়ে অবগত যে সিনেমায় সবকিছু একজনের হাতে থাকে না, সেটা গান থেকে শুরু কাপড় চোপড় নির্বাচন সবখানে। এছাড়াও গানটি নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়ার কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন বলেও জানান তিনি। নেতিবাচক প্রতিক্রিয়া প্রসঙ্গে তিনি বলেন, গানটি মুক্তি দেওয়ার এক রাতের মধ্যে অসংখ্য ভিউয়ার দেখে খুশিও হয়েছিলাম, কিন্তু পরের দিন যখন বুঝতে পারলাম ব্যাপারটা অনেকেই নেতিবাচকভাবে নিয়েছে তখন ভীষণ মুষড়ে পড়েছিলাম। তবে তিনি বিশ্বাস করেন যে সিনেমাটি দেখলেই সবার ভুল ভেঙে যাবে, এখানে কাউকে কোনো ধরনের আঘাত করার উদ্দেশ্য ছিল না।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।